বিজেপির এস টি মোর্চার ডাকে পথসভা ও মিছিল। গোঘাটের পচাখালী এলাকা থেকে চটি এলাকা পর্যন্ত মিছিল সংগঠিত হয়। পরবর্তীতে কামারপুকুর চটি এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, আরামবাগ বিজেপি বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ অন্যান্য বিজেপি নেতৃত্ববৃন্দ। আজকের এই কর্মসূচি থেকে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির কর্মসূচি নিয়েও কথা বলেন বিমান ঘোষ।
রাজ্য জুড়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস আমাদের আদিবাসী সম্প্রদায়ের ওপর যেইভাবে বঞ্চনা করছে, তার প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলা তফসিলি উপজাতি মোর্চার পক্ষ থেকে একটা প্রতিবাদী মিছিল, এরপরে আমাদের পথসভাও আছে। তো মিছিলে কাতারে কাতারে আজকে পরবের দিন আর সংক্রান্তি, সেই সব উপেক্ষা করে আদিবাসী ভাই, দিদি, মা, বোনেরা সবাই এই মিছিলে পা মিলিয়েছে। দেখতে পাচ্ছেন মিছিলের চেহারা, যে আদিবাসী সম্প্রদায় তৃণমূল কংগ্রেসকে চায় না, মুছে দিতে চায়, তারই বার্তায় মিছিল দিচ্ছে।
কোথাও কি মনে হচ্ছে বিজেপির লাগাতার কর্মসূচি লোকসভার আগাম প্রস্তুতির কথা জানাচ্ছে?
বলতে পারে লোকসভার প্রস্তুতিও জানাচ্ছে। আমরা মহিলা মোর্চার মিছিল করেছি আরামবাগে, আপনারা দেখেছেন প্রায় সাত আট হাজার মহিলা কীভাবে একত্রিত হয়ে হাঁটছে। আমরা যুব মোর্চার বাইক র্যালি করেছি, যুব সমাজ কিভাবে বাইক র্যালি পায়ে পা মিলিয়েছে। আমরা এসসি মোর্চার সমস্ত তফসিলি জাতিকে নিয়ে আমরা বড় সভা করেছি, সেখানে দশ বারো হাজার এসসি মোর্চার পক্ষ থেকে অর্থাৎ তফসিলি জাতির যারা প্রতিনিধিত্ব করে এই সমস্ত মানুষজন উপস্থিত ছিল। আজকে দেখতে পাচ্ছেন আদিবাসী যারা ভাই বোন মহিলা যারা আছে, দিদিরা, তারা সব মিছিলে হাঁটছে। তো পুরো সমাজ, পশ্চিমবঙ্গে পুরো সমাজ তৃণমূল কংগ্রেস থেকে দূরে সরে গেছে, তারই একটা বার্তা বহন করছে আজকের মিছিলের পর, সেটা প্রমাণ করা।
পিএন ফার্মেসি, আমাদের ঠিকানা হরিণখোলা বাজার, এসবিআই ব্যাংকের ঠিক পাশে। এখানে পেয়ে যাবেন ডাক্তারি প্রেসক্রিপশন দ্বারা সমস্ত রকমের ওষুধ, বেবি ফুড, সিরাপ, কসমেটিক সহ ডাক্তারি মতে মানুষের যাবতীয় ওষুধ। সঠিক জায়গায় সঠিক ওষুধ পেতে আজই চলে আসুন ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে হরিণখোলা বাজার, আরামবাগ, হুগলি। মনে রাখবেন, পিএন ফার্মেসি সদা আপনার সাথে, আপনার পাশে। আপনার জীবনকে সুস্থ করতে সমস্ত রকমের ওষুধ এখানে পাবেন। পিএন ফার্মেসি এনেছে সমস্ত ওষুধ কেনাকাটার উপরে ten percent discount. Proprietor Shubhamoy Bhattacharya. যোগাযোগ করুন six two nine four three zero seven three double eight.